কি হলো?
হ্যাঁ?
এই পায়েস খাচ্ছ না কেন?
না গো ভাবি, I diet করি না, মিষ্টি খাওয়া আমি খাই না। আর মিষ্টি খাওয়া দেখলে না আর অনেক ক্রেভিং হয়। ভাবি লই যান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়ান ভাবি, দাঁড়ান, সামান্য একটু দিয়ে যান।
খাবা তুমি?
এই সামান্য সামান্য, আমি তো ডায়েট করি, মিষ্টি খাওয়া দেখলে ক্রেভিং হয়। ঠিক আছে ভাবি, যান। না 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 দাঁড়ান ভাবি, আরেকটু দিয়ে যান, একটু দিয়ে যান, একটু দেন দেন। হ্যাঁ যান ভাবি যান।
তুমি না ডায়েট করো?
দাঁড়ান দাঁড়ান ভাবি, ভাবি দাঁড়ান, আরেকটু দেন, আরেকটু দেন।
আরো দিব?
হ্যাঁ, আরেকটু দেন, আরেকটু দেন।
সমস্যা নেই তো?
না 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 না, একটু দেন, অল্প তো দিছি, অল্প একদিন খেলে কিছু হবে না মনে হয়, না ভাবি? ঠিক আছে যান। না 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 ভাবি দেন দেন, একটু একটু সসটা দেন, সসটা সসটা দেন, সসটা দেন। হ্যাঁ যান ভাবি। ভাবি দাঁড়ান দাঁড়ান, মনে হচ্ছে ঝোল বেশি হয়েছে, ভাত কম হয়েছে, মানে হ্যাঁ হ্যাঁ একটু দেন, একটু দেন।
আরো দিব, আরো?
একদিন খেলে কিছু হবে না, না ভাবি? হাইটা হাইটা ক্যালোরি কমে দিব। ঠিক আছে ওকে ভাবি ঠিক আছে।
2 ঘন্টা হাঁটবা।
আচ্ছা থাক ভাবি, এক কাজ করেন, আপনি এটা রেখেই যান।
আরে সব খাও, তোমার জন্যই তো রান্না করছি, তোমরা মেহমান এসে রান্না করছি, কি আর ডায়েট, খাও সব খাও।
আচ্ছা আচ্ছা, কইলেও বুঝে না, এই বাটিতে খামু কি লাগে, এটাতেই খাই, সেটাই সবচেয়ে মনে ভালো হইব। যা হিয়ে খাই এলাম।